চোপার মা আজকে খুব খুশি হয়ে নিজের মেয়েকে পাঠালো, মানে মেয়েকে একা পাঠালো। আমার ব্যাপারটা সকাল থেকে খুব কনফিউশন কনফিউশন ছিল। যেমন তোমরা যখন ও বলছিল যে দেরি হয়ে যাচ্ছে, মানে CHOPA যে ল্যাদ খাওয়া মহিলা, সে অ্যাডভান্স রেডি হয়ে দাঁড়িয়েছিল, গাড়ি আসছিল না। এই ব্যাপারটা না কেমন যেন একটু শখ শখ। দেখো দিনের শেষে controversy ক্রিয়েটার তো একটু শখ, ও সবসময় মানে পেছনে থাকে, দেরিতে ওঠে, সেখানে সে রেডি হয়ে দাঁড়িয়েছিল। না না না, ঠাম্মির জন্য অত প্রেম না। তাছাড়া ঘরে বৌদি থাকা সত্ত্বেও ও যখন বলছিল বাড়িতে আমি আর মা আছি, মা রান্না বান্না করে আমি যাচ্ছি, আমরা কি দেখলাম চোপার মা রান্না করলো না, বৌদি রান্না করলো। রান্নাই বা কি, আলু আর কচু দিয়ে ওদের মাছ তরকারি দুপুরের জন্যই তো, কারণ রাস্তা তো বিকাল হয়ে গেছে। তো সেখানে দাঁড়িয়ে চোপার মা কিছু ঘর গোছালো। চোপার বিছানা তো সবসময় নোংরা থাকে, সেই একটা ধামড়া মেয়ে তার বিছানা গোছাতে পারে না। সে নাকি মানে পাঁচ বছর সংসার করে এসেছে, তার ছেলের বয়স অলরেডি চার বছর হয়ে গেছে, হুম এই অক্টোবরে পাঁচ হয়ে যাবে। তার মা বিছানা গোছাতে পারে না, কিছু করতে পারে না। এখন তো লাইভও করে না, ব্র্যান্ড প্রমোশনও করে না, শুধুমাত্র ভিডিওই করে। ঘরের একটা মানে তিন কাউ এখান থেকে এখানে নেয় না। কিন্তু তাহলে চোপার বৌদি কেন চোপার সাথে গেল না? এনি গেস? কি মনে হচ্ছে তোমাদের? CHOPA চোপার ঠাম্মিকে আনতে একা গেছে, না চোপার সাথে আরও কেউ গেছে? জানি না, হতে পারে সাক্কি নাজার। আমার জানি কেন মনে হচ্ছে হতে পারে হাসনাবাদ থেকে ওর সাথে কেউ আরও গেছে, তার হয়তো অন্য কোনো কাজ কলকাতায় ছিল, যে একই সাথে দুজনে বেরিয়েছে। কারণ এই কাকুর গাড়িতে করে কিন্তু ফোকলার সাথেও ঘুরেছে। এই কাকু ওদের মানে ইসে কাকু হয়ে গেছে, মানে বাধা কাকু। এই কাকুর সাথে গাড়িতে করে কিন্তু আগে যে জিনিস আনতে গেছিল কলকাতাতে, কাকুর গাড়িতে করে গেছিল, সাথে ওর মা ছিল, ফোকলা ছিল, কাকু ছিল। তো কিন্তু এর জন্যই আমার মনে হলো কাকু তো অভ্যস্ত ভাইজির এই কাজকর্ম দেখে টেকে। তো আমার মনে হচ্ছে আজকেও মনে হচ্ছে, কারণ বৌদিকে না নেওয়া যাওয়ার কারণ বৌদি হয়তো নিজেকে এসবে জড়াতে চায়নি। তাছাড়া আমরা বারবার বলছি বৌদি পালাবে, বৌদি পালাবে, বৌদি ভাগবে। তো সেখানে দাঁড়িয়ে আমারও মনে হচ্ছে কোথাও শিওর ওর সাথে কেউ আরেকজন, মানে দ্বিতীয় কোনো পুরুষ গেছিল না, ফোকলা যায় নাই, অন্য কোনো পুরুষ গেছিল। সে হয়তো কলকাতা পর্যন্তই ছিল, আসার পথে কিন্তু গাড়ি ফুল ছিল, ঠাম্মি পেছনে পুরো জিনিসপত্র নিয়ে বসেছিল আর CHOPA সামনে বসেছিল। তো সেখানে দাঁড়িয়ে আমার কেন জানি মনে হচ্ছে সেই গাড়িতে এত জিনিস ঠাম্মির একা ছিল। হ্যাঁ দেখেছি আমরা সে কুলি দুটো তিনটে গাড়ি নিয়েছে, কিন্তু গাড়ির পেছনে তো ডিকিও ছিল, ডিকি ছিল না নাকি? তো সেখানে দাঁড়িয়ে নাকি কিছু ওই লাইভ করার জন্য জিনিসপত্র এনেছে, বা অন্য কেউ তার কোনো জিনিসপত্র কেনা চোপার সাথে পাঠিয়ে দিয়েছে। বিগ কোশ্চেন মার্ক কিন্তু আমার আজকে চোপার মা ভিডিওতে। আমি চোপার মা ভিডিওটাকে দুবার দেখলাম যে বোঝার জন্য, কিন্তু আমার কিন্তু বারবার মনে হচ্ছে CHOPA একা যেতে, কারণ একটা গাড়ি যাচ্ছে বৌদি, এই গাড়ি দিয়ে এই শিয়ালদা স্টেশনে মানে ঘুরতে যাওয়ার আনন্দ, প্লাস ননদ সঙ্গে থাকা মানেই বাইরের আইসক্রিম খাবে, বাইরে একটু ফুচকা খাবে, ননদ থাকা মানেই তো খাওয়া, তাই না? এটা ওটা খাবে, সেই সব আনন্দ, খাওয়ার আনন্দ বাদ দিয়ে, যেখানে অসুস্থও না, এখন তো সুস্থ হয়ে গেছে, সেই সব প্রথম ভেবেছিলাম দাদা দক্ষিণেশ্বর গেছে, বাড়িতে আমি আর মা আছে, আমি বলছি কি জানি দক্ষিণেশ্বরের সাথে কি বৌদিকে নিয়ে চলে গেল। পরে যখন চোপার মা বলল যে না, ও আবার একটু গিয়ে এই ঝিঙে আবার একটু গিয়ে শুয়েছে, হুম, তখন হারি বৌদি তো, কারণ ভোরবেলা দাদা কাজে গেছে, তখন তো বৌদি উঠেছিল, তারপর দাদাকে বাই বাই সি ইউ বলার পর একটু শুয়েছে, তারপর ননদিনী বেরিয়েছে, একটু গিয়ে শুয়েছে। তো সেখানে আমার মনে হচ্ছে যে বৌদি এর জন্য সাথে যায় নাই যে এইবার ননদের সাথে মাঝখানে গাড়িতে আবার কেউ উঠবে, আবার একটু প্রেম লীলা রং লীলা হবে, নিজেকে আর এসবে জড়াতে চাইছে না। যেমনি বাবা সরে গেছে ঠিক তেমনি হয়তো, কারণ শাশুড়ি মা যাচ্ছে না, দুজন যাবে, মাঝখানে আরেকটা অন্য পুরুষ হয়তো বৌমাকে ছাড়া ছাড় চিন্তা করছে, বলা তো যায় না, মেয়ের সঙ্গে লাইন মারতে মারতে আবার বউয়ের সঙ্গে লাইন মারা শুরু করে দিল। আমার একটা বিশাল ডাউট হচ্ছে CHOPA কেন তাহলে একা গেল একটা বড় গাড়িতে? আর এই ঠাম্মি এত এত জিনিস আনবে, এত লাগে, আমি সেটা তো জানতো না সেখানে। আর বৌদি এমন কিছু মোটা না ঠাম্মির সাথে বসলে পরে এই গাড়ির জিনিসগুলি জায়গা হতো না, আরামসে জায়গা হতো। হুম, পেছনে ডিকি ছিল, ডিকিতে জায়গা হতো, আরামসে জায়গা হতো। এগুলি ফালতু কথা। গাড়িতে প্রচুর জিনিস নিয়ে যাওয়ার পরও দুজন তিনজন যায় মোটামুটি। এই এই ধরনের গাড়িগুলিতে ডিকিতেই সামান রাখা হয়, আর ডিকিতে না যদি রাখার জায়গা না থাকে তাহলে ওপরে রাখার, যেহেতু ওরা ডেইলি তোমার ডেইলি প্যাসেঞ্জার ক্যারি করে, তো ওপরেও রাখার জায়গা থাকে। আর এত লাগেজ নিয়ে ঠাম্মি আসবে সেটা তো জানার কথা ছিল না। ঝিঙে তাহলে কেন গেল না? আর ঠাম্মি আর ঝিঙে সামনে বসে পেছনে CHOPA বসলো একা হয়ে যেত। এখানে একটা যত কথাই বলো কিন্তু আছে চোপার, এখানে একটা কিন্তু। প্রথম কথা, CHOPA রীতিমতো বিরক্ত, CHOPA গাড়ি আসছে না, গাড়ি আসার আগে CHOPA রেডি, তারপর সেখানে আনতে CHOPA একা গেছে। হুম, আর ওর মার তো সে একই কাজ, ওয়েদার রিপোর্ট, বৃষ্টি, ওয়েদার রিপোর্ট, তারপরে ঠাম্মি আবার নাড়ু নিয়ে এসেছে, সে নাড়ুগুলি বানালো, রাত্রের সেই রুটি আম কলা কে খাবে আর ওরা কি খাবে, মানে এরকম নর্মাল খাওয়া দাওয়া, এগুলিতে কোনো মানে ইসে নেই। হ্যাঁ, ওই ড্রেসগুলি দেখে CHOPA একটু খুশি হয়েছে। দুপুরও সেরকম রান্না ছিল না, আর রাতেও সেরকম খাওয়ার না, তো এইভাবেই, কারণ ঠাম্মি তো আমরা জানি রাত্রে সেরকম একটা কিছু খান না।
মোটামুটি কমই খান, খাওয়া দাওয়াটা কমই থাকে। আর আমার অবাক লেগেছে এটাই যে কি করে ঝিঙে ঘরে ছিল। তোমাদের যদি কোনো মানে তোমাদেরও যদি মনে কোনো কোশ্চেন থাকে একটু আমাদেরকে বলে দিও। তারপর দেখলাম আজকে প্রদীপের একটা কিছুটা অসুখ আছে, মানে আছে, এটা ওই অর্শ বোধ হয়, এটা একটু ওরকম আয়ুর্বেদিক টাইপের ওষুধই ভালো হয়। তো প্রদীপের এটা কমে গেছিলো বা কাজ হয়েছিল বা এটা বললো মানে হারিয়ে গেছে বা কি একটা হয়েছে বা কিছু একটা, তো সেটার জন্য আবার আনতে গেছে একটা কিছু একটা বোধহয় দিয়েছে ওষুধ, কী ধরনের ওষুধ জানি না, কিংবা কী ধরনের ডাক্তার সেটাও বলেনি, কিন্তু অনেকটা দূরে গেছে ট্রিটমেন্টটা করার জন্য। অর্শটা অনেক সময় হোমিওপ্যাথিও খায়, কেউ আয়ুর্বেদিকও খায়, যার যেটা ইচ্ছে সেটা করে, তো সেটার জন্য গেল। আচ্ছা, এইবার কালকে দেখলাম একটা ওই যে সোনু, হুম সোনু খান, তো সে তার ভাইপো একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ছে দেখাচ্ছে। আমার কেন জানি মনে হলো এখানে ও কম্পেয়ার করছে আমাদের সোনা বাবা কোথায় পড়ছে আর ওর ভাইপো এ বি সি ডি পড়ছে। সোনুর কথা বলে লাভ নেই, সোনুকেই তো ফলো করতে গেছিল আমাদের ফোকলা, তাই না? ফোকলা ওই যেভাবে সোনু ওই সারাক্ষণ বলতে থাকে এই মাম্মাম মানে এই মামুনি, ফিল্টার মামুনি খারাপ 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 বলতে থাকে একদিকে, এই মামুনি খারাপ মামুনি খারাপ, কিন্তু সেখানের দিকে আবার এই মামুনিকেই সে ফিরাত চায়। সে কি বললো, ওই যে মামুনি বলেছিল না কোন দিদির বর মারা গেছে, সেই দিদি তার ইন্সপিরেশন, কোনো পুরুষ না, সে একটা মহিলা, মহিলা তার ইন্সপিরেশন। সেই দিদির বরকে এবং সেই দিদিকে এই আমাদের সোনু খানও চেনে, এবং সে কি বললো যে হ্যাঁ এই এই যে মেয়েটা মানে মাম্মাম বা মামুনি যাই বলি না কেন, আমি মাম্মামটাই বলতে ভালোবাসি, কিন্তু কেউ একজন বলে যে না তুই মাম্মাম ডেকো না, এটা শুনলে CHOPA কষ্ট পাবে, চোপার কোনোদিনই কষ্ট হবে না। তো সেই মামুনি নাকি অলক্ষী, মামুনির বিয়ের পর ওর শ্বশুর মারা গেছে, শাশুড়ি মারা গেছে, ওর বরের বিজনেস ফেল করেছে, তারপরে এই এই মহিলা তার সাথে খুব মিল ছিল, তার বর মারা গেছে। যেই মামুনি এত অলক্ষী, এত এই ধরনের অপয়া, প্রথম কথা একটা মহিলাকে কথাগুলি বলা খুবই অন্যায়। তারপরে সেটা কথা সোনু খান বলছে, তারপরে বলছে সে এত অপয়া, যেদিকে যায় মানে অভাগা যেদিকে সাগর শুকায় যায়, তাই যদি হয়ে থাকে তাহলে এত গত বিগত আট বছর ধরে ও তো সোনু খানের সাথেও সম্পর্ক ছিল, তাহলে সোনু খানের কি কি ক্ষতি হয়েছে প্রথম কথা। দ্বিতীয় কথা, সোনু খানের যদি ক্ষতি হয়েই থাকে, সোনু খান যদি জানে যে সে যেদিকে যায় মানে সব কিছু মানে খারাপ হয়, তাহলে কেন সোনু খান আবার বলছে তুমি যদি ফিরে আসতে চাও আসতে পারো, তোমার জন্য দরজা খোলা। তাহলে সোনু খানের খুশি হওয়া উচিত যে এই ইয়েটা চলে গেছে আমার জীবন, এই অপায়াটা আমার জীবন থেকে চলে গেছে, ও লোকটা আমার জীবন চলে গেছে, তা না বলে তাকে আবার ডাকছে। আর সেই যে মানুষটা মারা গেছে তার সাথে তার পরিচয় কিন্তু এই মামুনির থ্রোতেই হয়েছিল, কারণ মামুনি বলেছে ইনিকে জানো তো, ইনি হচ্ছে এই দোকানটা রেস্টুরেন্টের মালিক, তার মানে এই মামুনি আগের থেকেই তাকে চিনতো আর তার সঙ্গে পরিচয় এই মামুনিই করিয়েছে। আবার বলছে মামুনি অপয়া। সত্যি সোনু, তোমার কথা বললে পরে হাসবো না কাঁদবো বুঝে পাই না। আর মামুনি সে তো ভালোভাবে বুঝিয়ে দিল সে তার ব্যাক টু পুরানো লাইফ। সে পুরানো লাইফটা কি, সে মাত্র দুটো যোগা স্টুডেন্টকে যোগা শেখায় এবং থার্ড ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি, সে বেঙ্গলি পড়ায় একটা বাচ্চা, সে স্টুডেন্টেরই কোনো বাচ্চাকে পড়ায়, হয়তো বা সে নন বেঙ্গলি হবে, কারণ ওই এলাকাতে বেশিরভাগ নন বেঙ্গলি আছে। আর এই ফিল্টার মামনি যে বাড়িতে থাকতো, আমি বলেছি না, বাজরেকে রুটি আর ওই তিখা আচার, এটা টিপিক্যাল হরিয়ানি পাঞ্জাবির খাবার। আমি তো শিওর ও যেই বাড়ির রুম টুমগুলি দেখিয়েছে এরকম নন বেঙ্গলি বাড়ির হবে, সেই বাড়িতেই হয়তো ভাড়া থাকে, আর সেই বাড়িরই হয়তো কোনো মহিলাকে যোগা শেখায় এবং তার বাচ্চাকে পড়ায়। তো অনেকেই বলছো যে ও বাংলা ভালো করে বলতেই পারে না, ও কি করে বাংলা শেখাবে? সোনুও বলেছে নাইন পাস মেয়ে ফাইভ পাসের কি বাংলা পড়াবে, ও তো বাংলা লিখতেই পারে না, কবে জানি লিখতে বলেছিল ও লিখতে পারেনি, এর থেকে ভালো নাকি সোনু একটা নন বেঙ্গলি হয়েও ভালো বাংলা লিখতে পারে। প্রথম কথা সোনু, থার্ড ল্যাঙ্গুয়েজ যদি বাংলা হয়, ক্লাস ফাইভের বাংলা, সেখানে ওই স্টার্টিং অ আ যে মূল বেসিকটাই শেখা হবে। মানে এই থার্ড ল্যাঙ্গুয়েজ বাংলা হলে মানে এটা ক্লাস ওয়ানের বাংলা যেটা সেটা শেখানো হবে। ওই ওই আমটি আমি খাবো পেরে অজগর আসছে তেরে, ওই সাবজেক্টটাতে কোনো পাশ ফেল থাকে না, মোটামুটি একটু লিখতে পারলেই পাশ করিয়ে দেওয়া হয়, যেহেতু থার্ড ল্যাঙ্গুয়েজ। সেখানে দাঁড়িয়ে ও ওকে রাখা যায়, কারণ একদম যদি বাড়িটা নন বেঙ্গলি হয়, মা বাবা ভাই বোন হয়তো কেউই বাংলা অ আ পড়তে পারে না, তো সেখানে দাঁড়িয়ে যেহেতু আজকাল বিভিন্ন স্টেটে স্টেট ল্যাঙ্গুয়েজটা করার একটা নিয়ম করে দেওয়া হয়েছে, সেখানে মানে ম্যাক্সিমাম স্টেটেরই এটা স্টেট ল্যাঙ্গুয়েজ করেছে, সব স্টেটের বিষয় না, যে যেরকম হরিয়ানা টারিয়ানাতে তো হিন্দিই থাকে, এখানে হরিয়ানি করেনি, কিন্তু যেরকম আমি শুনেছি আসামেও অনেক স্কুলে অ্যাসামিসটা করে দিয়েছে। তো সেখানে দাঁড়িয়ে যারা একদমই পারে না অ আ মিনিমাম ক খ গ ঘ, তো ওটা যদি ওটা নিশ্চয়ই লিখতে পারে, কারণ ও তো আর ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেনি, ও বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছে। নাইন পর্যন্ত পড়ুক আর এইট পর্যন্ত পড়ুক, আমি আমরা এগুলি তো পড়তে তো অ্যাটলিস্ট পারবে। হ্যাঁ, ভালো ভালো বাংলা পারবে না, ও ভালো বাংলা ক্লাস ওয়ানের বাচ্চা লাগেও না, ফাইভের বাচ্চার বাংলা লেভেলটা ক্লাস ওয়ানের মতোই থাকে, হুম, ও মানে বেশি হার্ড থাকে না। প্লাস সবচেয়ে বড় কথা হচ্ছে পাস ফেল থাকে না, ওরা এইট পর্যন্ত বোধহয় বাংলাটা পড়ে, থার্ড ল্যাঙ্গুয়েজটা বোধহয় এইট পর্যন্ত থাকে, নাইন থেকে বোধহয় থাকে না। আমি পশ্চিমবাংলার নিয়মটা জানি না, বা আদার স্টেটে ওই ফাইভ টু এইট থাকে, তাও সব স্কুলে থাকে না, কিছু কিছু স্কুলে থাকে, সব স্কুলে থাকে না। যেরকম মেঘালয়ের এরকম স্কুলে স্টেট বোর্ড স্কুলগুলিতে ইসে থাকে না, খাসি থাকে না, তোমার ইসে alternate you can take English also, English মেইনও থাকবে, ইংলিশ অল্টারনেট থার্ড ল্যাঙ্গুয়েজ রাখতে পারো সেখানে, বা হিন্দি রাখতে পারো সেখানে, খাসি তোমাকে পড়তে লাগবে সেটা কোনো, হ্যাঁ খাসি থাকে, those who are willing they can take Khasi. আসামে অনেক স্কুলে ম্যান্ডেটারি আছে যেখানে আসাম অ্যাসামিজ নাকি রাখতে লাগে, শুনেছি আমি, যদিও আমার বাচ্চাদেরকে দরকার পড়েনি, ওদের কোনো থার্ড ল্যাঙ্গুয়েজ ছিল না, ওরা ইংলিশ হিন্দি নিয়েই পড়েছে। তো সেখানে দাঁড়িয়ে এই যে সাবজেক্টটা অ্যাটলিস্ট ওর যেহেতু পাশ ফেলের ব্যাপার নেই, তাহলে ও ও পড়াতে পারবে, এতে ওর কোনো প্রবলেম হবে বলে আমার মনে হয় না। এখানে নলেজের কোনো চিন্তা ভাবনা নেই, যেখানে খুব শিক্ষা দেবে। হ্যাঁ তুমি বলবে এখন ও তো ছোটো ছোটোখাটো বানানো ভুল লেখে, লিখবে বাচ্চাটা যখন যখন নন বেঙ্গলি বাচ্চা হবে, সে যখন ভুলভাল বাংলা লিখবে, বাংলা টিচারও কিন্তু কনসিডার করবে যে বাচ্চাটার বাড়িতে মানে বাংলা কই গাইড দেওয়ার কেউ নেই। মোটামুটি এইসব এইসব ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে কিন্তু কনসিডার করা হয়, আর থার্ড ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে পাস ফেল হয় না। বাট স্টিল আমি বলবো দুটো যোগা টিচার, যোগা স্টুডেন্ট আর একটা বাচ্চাকে টিউশন করিয়ে ও যেই হারে জিরা ধনে মেথি খায়, এতগুলি মশলা খাওয়া, এত মুখের মধ্যে এত ফ্রুট লাগানো, বা যেই রুমটাতেও যদি বলে এটা রেন্ট, কারণ নিজের রুম তো না, রেন্টে থাকা, আর এত সুন্দর সুন্দর ড্রেস পরা, এটা কিন্তু ভাবা যায় না, তাই না? সবচেয়ে বড় কথা, ও যেই ড্রেসটা পরে ভিডিওটা করেছিল সে সেটা সেই ড্রেসটা পরেই কিন্তু ও হনুমান মন্দিরে যে লাস্ট গেছিলো সেটাই। তার মানে ও ড্রেসটা ওটাকে ওই দিনেরই ভিডিও করেছে নাকি পরে সেটা বুঝতে পারলাম না। তবে হ্যাঁ, ঘরের যে মানে সিনারিটা, ওর নিজের রুমে যেটা তখন বসে বসে যখন যোগা শেখায় বা অন্য কিছু করে সেই রুম না, এটা কিন্তু একটু অন্য রুম, সে অন্য কোন রুম। আমার মনে হচ্ছিল ও ভিডিওটা দেখার পর যে ও যেখানে যোগা শেখাতে যায় সেখানেরই কারো বাড়িতে বোধহয় বলেছে যে দশ মিনিটের জন্য কথা বলছি, আমি একটু ভিডিও করি, আমি করে নিই। তো হয়তো বলছে হ্যাঁ ম্যাডাম আপ কার লিজিয়ে, হ্যাঁ, কারণ ওরা খুশি হয়, ঠিক আছে রুম তো অনেকগুলি থাকে, কারণ মারোয়ারি বাড়িতে প্রচুর রুম থাকে, অনেকগুলি ঘর থাকে। আর ডে টাইমে পুরুষরা তো মোটামুটি বিজনেসম্যানের বাইরে চলে যায়, কাজে কমে চলে যায়, সেখানে দাঁড়িয়ে একটা ঘরে বসে পনেরো থেকে বিশ মিনিট যে কোনো ঘরে বসেই কিন্তু আরামসে ভিডিও করা যায়। আমার কিন্তু ওর ভিডিওটা দেখার পর সেটাই মনে হচ্ছিল, যোগা শেখাতে আসার পর সেখানে বসে ভিডিওটা করে ফেলছে। আর ও নিজেও বলেছে যে স্টুডেন্টটাকে সে বাংলা পড়ায়, সে তার তার মাও তার স্টুডেন্ট, তার মাও তার স্টুডেন্ট, তো সে সেখানে ছেলে বাচ্চাটাকে বাংলা করায় আর মাকে যোগা করায়। তো কিন্তু তারপরও ওর লাইফস্টাইল বা এত দামি দামি ড্রেস যে যতগুলি কিনছে, যোগা টিচারের কত টাকা হতে পারে কলকাতার মতো শহরে? পাঁচশো টাকা পার মান্থ, না মানলাম আমি এক হাজার টাকা পার মান্থ রোজ শিখিয়ে, দু দুটো স্টুডেন্টে দু হাজার, বাংলা শেখানোর জন্য পাঁচশো, আড়াই হাজার, তার থেকেও যদি বেশি হয় দেড় হাজার, দেড় দেড় তিন হাজার আর পাঁচশো, সাড়ে তিন হাজার টাকা। সাড়ে তিন হাজার টাকা নিশ্চয়ই রুমটার রেন্ট না, যথেষ্ট সুন্দর রুম। তাছাড়া ওর নানা রকম ড্রেস কেনা, তারপর ওর এই চুলের মধ্যে এই কি কালারিং স্ট্রিক্স আরও কি কি করা, হ্যাঁ এত কিছু যে করে, কেটে নেন বহুত কিছু করে ও। তো এত কিছু করার জন্য প্রচুর টাকার দরকার, প্রচুর টাকা। মোটামুটি ওর লাইফস্টাইলটা দেখলে পরে মনে হয় ওর একা সিঙ্গেল মানুষের ওর যা চলাফেরা লাইফস্টাইল, তো চোদ্দো পনেরো হাজার টাকা লাগার কথা। তো চোদ্দো পনেরো হাজার টাকা তো রোজগার করে না, তাহলে কী করে ম্যানেজ করে? কথাটা হচ্ছে কী করে ম্যানেজ করে? এই প্রশ্নের উত্তরটা আমি তোমাকে বললাম মামুনি, তোমার সোর্স অফ ইনকাম, এটা আগেও বলি, তুমি সোর্স অফ ইনকাম কি বলাতে তুমি, আমি তোমাকে আগেও জিজ্ঞেস করেছিলাম, তখন তুমি এবার তুমি উত্তরটা দিলে তুমি যোগা, তুমি ব্যাক টু প্যাভিলিয়ন, তুমি পুরোনো জায়গায় ফিরে গেছো, প্রচণ্ড ব্যস্ত থাকো যোগা শিখে। যোগা শেখাতে তোমার ক ঘন্টা লাগে? এক এক দু ঘন্টা। তুমি যদি রোজ দিনও শেখাও দেড় হাজার টাকা পাও, দেড় হাজার টাকা না বেশি পাও, দু হাজার টাকা পাও, দুই দুই চার হাজার টাকা পেলেও বাংলা পড়ানোর জন্য পাঁচশো টাকা বেশি করে দেবে না। তো চার হাজার আর পাঁচশো, সাড়ে চার হাজার টাকা হলো কি সে টাকায় তোমার ভাড়া, তোমার খাওয়া দাওয়া, তোমার মুখের মধ্যে ফল পশারি মাখা, তোমার এতগুলি মশলা খাওয়া, হ্যাঁ, তো সেটা কি সম্ভব? আরে বাজরে কি রুটি, তিখা আচার ওইগুলি খাওয়া মনে তো হয় না। তো এখনও প্রশ্ন, তোমার সোর্স অফ ইনকামটা কি, কি করে তুমি এতটা লাইফস্টাইল মেনটেন রাখো? তার থেকে বড় কথা, ও কিন্তু আরেকটু রোগা হয়েছে। ওর মাঝখানে ওর একটুখানি পেটটার মধ্যে একটুখানি হলো চর্বি ছিল, এখন যেটা দেখলাম ওই দিনের ড্রেসটাতে মানে একটু বেলি ফ্যাট নেই, আপার অ্যাবডাম অ্যাবডোমেন লোয়ার অ্যাবডোমেনের কোথাও কোনো ফ্যাট নেই, well maintain, fantastically maintained. So যাই হোক সোনু, তুমি যে সেদিন বললে যে ও আমি করতাম না ভিডিওটা, কারণ কালকে তখন পরশুদিন না কালকেই দেখলাম বোধ হয়, পরশুদিন দেখেছি বাচ্চাটা ইংলিশ মিডিয়ামে পড়ে তুমি দেখাচ্ছিলে, তো তোমার ভাইপো, হ্যাঁ, তাই আমি আমার তখন ডাউট হলো তুমি বোধহয় এর সাথে আমার সোনা বাবাটা তুলনা করছো। তুলনা কারোর সাথে কারোর করো না, সোনা বাবার একটা আলাদা আলাদা একটা ফেস, আলাদা একটা ওর মধ্যে লক্ষ্মীযুক্ত ভাব আছে, ওর সঙ্গে তুলনা করো না। আর চোপার মার অ্যাক্টিভিটিগুলি আমার কনফিউজিং লাগলো, চোপার অ্যাক্টিভিটিগুলো কনফিউজিং লাগলো, একা একা গাড়ি নিয়ে কেন গেল, ঝিঙ্গে তাহলে কেন ঘরে রইলো, প্রথম কথা। দ্বিতীয় কথা, শাশুড়ি এসেছে ঠিকই আছে, শাশুড়ি মা নিচে ঘুমিয়েও পড়েছে, সব কিছু ঠিক আছে, কিন্তু তারপরও CHOPA তাহলে রাত্রে বসে কি করে চ্যাট করবে? তবে কি ঠাম্মি ওকে টিকমার্ক দেবে চ্যাট করার জন্য, নাকি ঠাম্মি কিছু দেখেও না দেখার ভান করে ঘুমিয়ে পড়বে? চোপার আয়না, চোপার নানা রকম যেগুলি ছিল, যে মানে ঘর সাজানো জিনিসগুলি, সেগুলি সবটাই কিন্তু আমাদের কুতকুত দেবীর রুম, ওপর রুমে রাখা হয়েছে। আর চোপার যেটা শু ইসের মধ্যে আলমারি ছিল, সেটা কিন্তু ভেঙে গেছে বলে ফেলে দিয়েছিল, সেটা কিন্তু আমাদের কুতকুত দেবী সেলোটেপ টেলোটেপ দিয়ে ঠিক করে বলছে, ও তো ফেলে দিয়েছিল, আমি এটাকে সেলোটেপ দিয়ে আবার এটাকে ঠিকঠাক করেছে। আমি এটা বারবার বলছিলাম, আমার তো তখনও ডাউট ছিল ও আসবে কি আসবে না, বলেছিলাম কাঠের আলমারি আর এই ব্লু যে এই এটাকে কাবার্ড, কাবার্ড তো বলা যায় না, শু আলমারি এটাকে বলা হয়, শু র্যাক আর কি, কাভার্ড শু র্যাক। তো এটার জন্য তোমাকে আমি দেখি, তুমি নিয়ে যাও, ও দেখিয়েছে। খালি এখনও বোধহয় একটা জিনিস দেখিনি, যেটা হচ্ছে ফ্রিজটা। তোমরা কেউ ফ্রিজটা দেখেছো? আমি কিন্তু ফ্রিজটা দেখিনি। চোপার ফ্রিজটা, সোফাটা দেখেছি, ঠাম্মা বসেছে, ঠাম্মার সোফাটা তো ঠাম্মারই ছিল, ওই ওই আলমারিটা, ওই যে ফুল ফুল আলমারিটা ওদের বাড়িরই ছিল, এটা দুটো দেখেছি, কাঠের আলমারিটা এনেছি দেখেছি, ফ্রিজটা দেখিনি। আর টিভিটা, হ্যাঁ, চোপার চোপার ঘরে টিভি ছিল, আর এখানেও একটা টিভি তো আগেই মানে দাদার ঘরে ছিল।
চোপার ঘরের টিভি আর ফ্রিজ যদি কেউ দেখে থাকো আমাকে একটু কমেন্টে লিখো তো যে টিভি ফ্রিজটা আছে দিদি তুমি দেখো। হতে পারে সবসময় সব কিছু দেখি না তো, সব সময় অত দেখো আমি এটা বসে দেখছি ভিডিওটা, আমি ভাবছি এই পয়েন্টটা এই পয়েন্টটা, তখন তো ফ্রিজটা চলে গেল বা টিভিটা চলে গেল। হ্যাঁ আই চোপা, তুই আমি ভিডিও দেখলে বা তোর কোনো কিছু আমার দেখিয়ে দিস তো, তো টিভিটা কোথায় রেখেছিস বা ফ্রিজটা কোথায় রেখেছিস? বাকি সব খুঁজে পেয়েছি, টিভি আর ফ্রিজটা একটু খুঁজে খুঁজে পাচ্ছি না। টিভি আর ফ্রিজটা কোথায় দেখতে লাগবে, কারণ ফ্রিজ তো তোদের আগেই ছিল, তুই নতুন ফ্রিজটা কোথায় রেখেছিস দেখতে লাগবে। চলো এইটুকুনি। তো মাম্মামের দুটো যোগা টিউশনে আর একটা বাংলা থার্ড ল্যাঙ্গুয়েজ শিখিয়ে এত হাই প্রোফাইল লাইফস্টাইল, এত ড্রেস, এত কিছু করা যায় না, এটা কিন্তু এটা কিন্তু মানতে পারলাম না। চলো বাই। সোর্স অফ ইনকামটা কি? বাই।